কি ভাই, তুমি কি দেখতাছো না আমি যে ঘুমাইতাছি? তুমি আমারে ফাইরা টেরা যাইতাছো কি দেও না?
দেহি নাই ভাই, দেহি নাই ভাই, দেহি নাই।
তুমি হুদার 30টা দিন তুমি কো দেই না দেই না, এবার ফাড়াতে আমি কিন্তু ঘুমাইতাছি, এভাবে ডিস্টার্ব করলে চলে?
ঘুমাইছুন তো চলে না তো ভাই, রাত নিচে হইলে ভাই পাড়া পরে নাকবে ভাই।
নিচে হইলে বারবার এটা কোনো কথা হইলো ভাই?
দেহি নাই কে যেটা করলে অবস্থা না, দেহি নাই কে।
দেও নাই, তোমার শখ নাই ভাই, তোমরার কথা কয়ে লাভ নাই, বুঝছো?
দেহি নাই ভাই, দেহি নাই, সরি।
কি ভাই, হে নিও ফাইরা ফিরে গেল, তুমিও ফারতাছো, কিতা ঘটনাটা কিতা? তো বুঝলাম, আমার কাছে ঘুমাইতে দিতা না।
ও ভাই সরি সরি ভাই, ঘুমে তুলছি লাগছে তো
কি সরি সরি, তোমরা সরি সরি দেখি চলবো? হুদা 30টা দিন ধরে আমার ফাইরা পারো
ভাই। নিচে তো কমতে থাহ, কই দি প্রতিদিন গেলে উঠে সিটটা লইলা 50 টাকা বাড়ায় দাও, এটাও তো দিতেছ না, তা আমরা টিয়া দিতেছি না।
বা বিদেশ আছে, টিয়া আছে, টিয়া বাঁচাইবার লিগা তো টিয়া দিছে লেগে আমার পারবা।
সমান সমান স্যালারি, এক এক সেম সেম স্যালারি।
এই তোমরা মানে এত চিল্লাচিল্লি করো, তোমার যা কইছিল 300টা দাও, 300টা দিলে না, আমি 200 টাকা 250 টাকা আমি নিচে উমু, তাহলে আবার এটা ছ লাগলে তোমার এত বেতন লাগে কে?
আমরা তাই সিটের মধ্যে 50 টাকা বেশি দিয়া, হ্যাঁ 50 টাকা লাগে নিচে উঠতে থাকে, এইটা ডিস্টার্ব রুমের মধ্যে ভাই। হ্যাঁ ভাই,
এতটুকু ইয়া
তাহলে 300 টাকা দিয়ে কালকে না তুমি সিটে উঠো, 300 টাকা দিয়ে সিটে উঠো।
তোমার পছন্দ হইলে তুমি থাকো, আর নাহলে 50 টাকা নিচে মিচে আর থাকতা না, যাও গরম না যাও।
এটা কোনো কত হইলো তোমরা?
তাহলে তুমি
এটা কোনো একটা
হ্যাঁ
অন্য যাও, ব্যবস্থা করো।
ব্যবহার হইলো?
ব্যবহার না, সবাই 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 দিতে পারে 50 টাকা
আমার কাছে টিয়া নাই, আমার ফ্যামিলি বড়।
ভাই নিচে হইলে আবার একটু লাগবে ভাই।
করে বেশি, তুমি একজন লোকের লাগে আঙ্গ সব দিন
তুমি নিচে হইবে আবার আবার।
এই আপনি ওদের জ্বালা একটা দিনও ঘুমাইতে পারি না কেন লাগিয়া?
প্রত্যেকটা লোকেরও ডিস্টার্ব হয়।
খালি পেটে নিচে শুয়ে থাকে, শুয়ে থাক না, আপনি সাইডে যান কাকা। একটা দিন আপনাকে জ্বালা ঘুমাইতে পারি না।
আরে ভাই সাইডে গেলে নিচে থাকলে একটু লাগতে
ও
দেখছেন নি ভাই, দেখছেন
পারবো।
নিচে তাহলে
নি?
ঠিক আছে, হ্যাঁ বেটার টাকা কম, ফ্যামিলি বড়, একটু স্যাক্রিফাইস করতেছে, আপনি একটু স্যাক্রিফাইস করেন।
একটু পাড়া পরে লাগবে ভাই, নিচে থাকলে নিচে তাহলে পাড়া লাগবে ভাই।
আরে ভাই আমরা
রুম না ভাই, 10 জন রুম 10 জন মিলায় থাকতে হবে, বেটা ফ্যামিলি বড়, বেটা
এই এই তুমি
থাক
কষ্ট করতেছে
আবার আর উসলাইতে করো না।
50 টাকা কম দাও
না। বুঝতামই কি তোমরা লাগে একটা দিনও ঘুমাইতে পারি না শান্তি মতনে।
ঘুমাই যাবেন, আমরা ঘুমের তেন উঠতে যদি ফাউডা লাগে একটু নি তো এটা লাগতে পারবো নিচে থাকলে।
এর লাগে প্রতিদিন লাগবো নাকি? আপনি দেখেও না দিতে পারেন মনে হয়।
আরে ভাই রে, এটা একটু একটু লাগবেই।
আপনার লাগে প্রতিদিন লাগবো নাকি একটা ব্যাটারে?
এটা কোনো একটা কত হইলো তোমরা? আমি নিচে হুম হইলে ফায়রা ফায়রা
একটা দিনও ঘুমাইতে পারি না,
আচ্ছা যাও।
যাইবা, এটা
খালি কয় খালি
ভাই দেখা
কোনো কথা হইলো?
এটা এটা
যায় হঠাৎ তোর পাড়া নাকি ভাই, দেখা যায় হঠাৎ তো পাড়া নাকি।
আরে ভাই এটা নিচে তাহলে একটু একটু লাগবেই। ওই বেড়ায় সরি, এই বেড়ায় সরি কইছে সমস্যা নাই, আমি সরি কইছি
লাগবে। ঠিক আছে, এর লাগে কালকে রাত্র আপনার বেটার লাগে লাগছে।
অন তোমরা কি চাও যে আমি এই রুমে থাকতাম না, যাইতাম গা?
আমাদের সমস্যা।
এখন
ওয়ান কি হবে ভাই?
অনে
যদি তুমি এইটা
হ্যাঁ,
ভাই তুমি ওই যদি তা এইভাবে থাকতে হইব, আর না হইলে অন্য রুমে চেষ্টা করো গিয়ে অন্য রুমে যাও।
এমনি থাকতে হইব, আর যদি বলো না 300 টাকা দেবে তুমি সিটের উপরে যাও, আর নাহলে 300 টাকা দাও উপরে যাও।
আমার কাছে এত টিয়া নাই বা রুমে থাকবার লেগা।
তো না হইলে ভাই অন্য রুমে যাও, অন্য রুমে কম আছে যাও।
তোমরা এ কই দে।
এই এই তুমি 300টা দিবে, সিটের উপরে যাও
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
কালকে না তোমার আর এরকম ডিস্টার্ব হবো না, তুমি তো দুঃখ হবে না, আমরা এরকম কেউ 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 প্রতিদিনই কেউ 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 করবো না, তুমি যাও।
হ্যাঁ প্রতিদিন করন লাগবো না, প্রতিদিন প্রতিদিন দিন
এই উর্ফু থাকতা
হ্যাঁ 300 টাকা দিবে কালকে উপরে যাবে,
কাহিনী মজা লাগে না।
আমার কে ডন্ডি লাগাইবা?
মাথায় গেলে সাইড
আর কি?
দণ্ডি কি আবার? এই তুই যে এই যে ফার্স্ট করে বেটার কথা কইলি, তা তুই ই কর, তুই 50টা বেটার দিয়ে দে।
আমার কথা বুঝো তুমি, কত কয় বছর হইছে, কয় বছর হইছে আইছো,
হ্যাঁ, 50 টাকা দিয়ে দিতে কও,
তো আচ্ছা, নতুন আইছে, নতুন আইছে, এবার চাটার মাথা আইছে, নতুন আইছে, নতুন আইছে, তুই দিয়ে দে, তুই দিয়ে দে, তুই দিয়ে দে, তুই দিয়ে দে,
কয় বছর হইছে আইছো? বেটা নতুন আইছে, শোনো একটা স্যাক্রিফাইস প্রবাসী রুম না, তুমি রাগ করো কে লেগা, তুমি রাগ করো কে লেগা? প্রবাসী রুম, প্রবাসীরা শোনো
50 টাকা দিয়ে দাও।
প্রবাসী তুই দিয়ে দে।
আমার কথা শোনো, প্রবাসীর রুম
হ্যাঁ, 50 টাকা দিয়ে দাও।
না না, তুই দিয়ে দে, তুই দিয়ে দে,
সবাই স্যাক্রিফাইস করতে হইব, স্যাক্রিফাইস করতে হইব।
আরে সেক্রিফাইস তোমার 50
না না না,
তুই দিয়ে দে, না 50টা
টাকা দিয়ে দাও।
তোমরা রাত্রে বেলা, তোমরা রাত্রে বেলা
বেটা দিয়ে দে।
ভাই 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 থাক থাক, এ সিলা সিলে ধরেন না ভাই,
আপনি নিচে হন, আপনি নিচে হন।
শোনা, তোমরা যে কইতাছো
ঝগড়া ধরেন নাই, বিদেশের বাড়ি।
তোরটা দে, তোরটা দে, হ্যাঁ
10 জন মানুষ, হ্যাঁ আমার কথা শোনো, আমি নতুন আইছি না, আমি নতুন আইছি না, আমি নতুন আইছি না, না মারামারি না, আমার কথা হইতেছে প্রবাসী
ভাই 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 তোমরা পাও ধরে ভাই, আমার লিগে ঝগড়া করো না, মারামারি করো না, বিদেশের বাড়ি মারামারি করো না।
আরে ভাই, 10 জন রুমের মধ্যে এ
10 জন রুম 10 বাই 10 ফুট না, 10 বাই 10 ফুট না, আমার কথা ভাই বুঝেন,
না না কম না কথা যা।
ভাই, হ্যাঁ
10 বাই 10 ফুট না, তো 10 বাই 10 ফুট হইলে আমরা একটু স্যাক্রিফাইস করতে হইব, বেটা যেহেতু একটু সমস্যা, না না না
তো সেফটি বেশ করতেছি না আমরা রুমের তো হেই বেটা সরি কইছে, হেই বেটাটা ঠিক আছে, আমি সরি কইছি, আমারটা ঠিক
তাহলে
শুনেন শুনেন, বেটা যেহেতু
নাই।
তাহলে 50টা দেন, তাহলে 50টা দেন, হার দেন।
সমস্যা, 50টি কিসের জন্য দিব?
আপনি দিয়ে দেন 50 টাকা।
হ্যাঁ, তাহলে উপরে
আপনি কয়, আমার কথা বুঝেন, আপনি কয় বছর হইছে আইছেন?
আমি হ্যাঁ 10 হয়েছে।
10 বছর, রাইট? হ্যাঁ, আপনি আইছেন 7 বছর, রাইট?
হ্যাঁ,
তো এই বেটা আইছে মাত্র 3 বছর, এটা ক্যাশটা উঠা, ক্যাশটা উঠা, একটু কষ্ট করতেছে বেটা এসির
আরে ভাই, এত জন আইন হইতে আনলো, এত কিছু করলো, 50
আমরা তো কষ্ট করছি,
সামনে
টাকা দিয়ে দাও না।
কষ্ট তো আমরা করছি।
বেটা।
আচ্ছা খালাস, তোমরা এই কেসাল ধরেন না, ঝগড়া ধরেন নাই, ঠিক আছে? তোমরা আমি নিচে থাকলে তোমরা বুঝি, তোমরা সহ্য না ভাই, সব মানুষ সমান না, হেরার ভিতরটা একটু কালা থাক।
না, এইটা আমাদের
আমি 50টা আমার দণ্ডে লাগো,
না ভাই, কালার না,
কালা থাকবো কেন?
আমি অনেক উর্ফ হইতাম বাস। খালাস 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 ভাই খালাস, আমি
কালা কেন গেছে? আমরা তো কালা, আমরা তো নিচে কষ্ট করছি।
তোমার এখানে উপরে দিব, হেবেটার কাছে কোন না,
দাও 50 টাকা।
আজকে থেকে ইয়া নিতাম, ইয়া নিতাম, ইয়া নিতাম, বুঝছি তোমরা ভাই, তোমরা এই ভিতর খুব ভিতর বহুত কালা, ঠিক আছে?
তোমার এখানে উপরে দিয়ে দিব। হ্যাঁ, কইলে এমনি দিব না, তা দিয়ে হবে না, তা দিয়ে হবে
খালাস
খালাস খালাস বাদ দেন, ঝামেলা।
কালা কালা আমরা কালা।
আচ্ছা দেখে যা, সিট
যাও
খালাস খালাস
নামাই
যাও যাও।
খালাস,
দিবে না, তুমি 50 টাকা খালি 300 করে দেন
হ্যাঁ, 300 করে দিয়ে দিবে।
দেমনে দেমনে আমি তো এর লগে পারতাম না,
হ্যাঁ যাও।
মিলে ধর, মিলে ধর, মিলে ধর।
জনগণের কাছে বিচার দিলাম, আমার দর্শক যারা আছে আর আমি উপরের কাছে বিচার দেই, হেরার জন্য আল্লাহ হেদায়েত করে, আল্লাহ যেন তোমরা হেদায়েত করে, ঠিক আছে?
আচ্ছা যা, তুমি সিট নিছ, তোমারও সিট দেওয়া হয়েছে, দেখে তুই 300 টাকা।
তোমার সিট দাও,
আমরা যে ভিডিওটা করলাম এটা একটা বাস্তবমুখী ভিডিও। প্রবাসে যারা থাকে প্রায় রুমই লোক কি করে নিচে থাকে, তখন নিচে যখন থাকে উর্ফে যারা সিটে থাকে তারা কি করে, তারা ডিস্টার্ব করে নিজের ইচ্ছাকৃতভাবে, যাতে হ্যাঁ না থাকতে পারে, একজন সবসময় ডিস্টার্ব হয়। এটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর প্রবাসে যারা আছেন সবাই মিলামিশা এক রুমে থাকার চেষ্টা করবেন।
চেষ্টা করবে।
আমরা এটা সবাই অনুরোধ রইল সকল প্রবাসীর প্রতি। সবাই ভালো থাকবেন।
সবাই আঙ্গুলকে দোয়া করেন জানি।